চুলের যত্নে মেথির ব্যবহার। আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকা নানান উপাদান দিয়ে ঘরে বসে আমরা আমাদের চুলের যত্ন করতে পারি। সেগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং উপকারী উপাদান হলো মেথি। মেথি দিয়ে যদি আমরা আমাদের চুলের যত্ন নিয়মিত করতে পারি তাহলে আমাদের চুল নিয়ে কোনো চিন্তা থাকবে না। এতটা এফেক্টিভ আমাদের চুলের যত্নে এই মেথি। আমি কিন্তু এই মেথি ব্যবহার করে চুলের যাবতীয় সমস্যা থেকে মুক্তি পেয়েছি এবং কিভাবে ব্যবহার করি সেটা আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করি এই মেথি আমাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করব। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, প্রথমত আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। মেথি অনেক রকমভাবে কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে। তারপর তোমাদের চুলে যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে দেখবে ভীষণ উপকার পাবে। চুল ঝরা পড়ার সমস্যা, চুলের খুশকির সমস্যা, ডগা ফাটার সমস্যা, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, এই সব সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। তার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করবে। তো তোমরা এই আমি আজকের ভিডিওতে যেভাবে দেখাচ্ছি তোমরা এভাবে ব্যবহার করে দেখো, দেখবে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। মাত্র একবার ব্যবহারেই তোমরা এতটা ভালো রেজাল্ট পাবে যে তোমরা বারবার ব্যবহার করতে চাইবে। এতটা এফেক্টিভ আমাদের চুলের যত্নে। তো যাই হোক, এখানে আমি এক চামচ নিয়েছি মেথি। মেথিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু মাথায় সেভাবে প্যাক বলো বা অনেক কিছু আমরা ব্যবহার করতে চাইলেও ব্যবহার করতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে তোমরা তোমাদের চুলের যত্ন নিতে চাইছো কিন্তু পারছো না। তো আজকে যে উপায়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি এই উপায়টা তোমরা করতে পারো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ মেথিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আরেকটা বাটি নিয়ে নিয়ে নিলাম, আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবার এক চামচ পরিমাণ চাল। তো বন্ধুরা, চালটা আমরা যেই চাল খাই সেই চাল নিলেও হবে, যে কোনো চাল হলেই হবে। তো এখানে দেখো এক চামচ নিয়েছি চাল। চালটাও আমি ভালো করে জল দিয়ে তিন চারবার করে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের চুলের যত্নে মেথিটা যেমন উপকার তেমনি কিন্তু চালও ভীষণভাবে উপকারী, কারণ এই যে চাল ধোয়া জল, চাল ধোয়া জল দিয়ে কিন্তু আমরা আমাদের চুলের যত্নে যদি ব্যবহার করি তাহলে আমাদের চুল লম্বা, ঘন এবং মসৃণ হবে, দুর্দান্তভাবে কাজ করে। তো সে কারণে তোমরা চাল ধোয়া জলটাও নিয়মিত কিন্তু ব্যবহার করতে পারো। তো চাল ধোয়া জল দিয়ে কিভাবে তোমরা তোমাদের চুলের যত্ন করবে সেটাও কিন্তু আমি অনেক ভিডিওতেই দিয়েছি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ চালগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। বন্ধুরা, চালটা ধোয়ার এটাই কারণ, চালের মধ্যে কিন্তু অনেক রকমের অনেক কিছু দেওয়া থাকে, যার ফলে চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর মেথিও কিন্তু আমি ধুয়ে শুকিয়ে তারপর রাখি। তো এখন যে বাজার থেকে মেথি এনেছি সেটা ধুয়ে শুকিয়ে রাখা হয়নি, তার কারণ হচ্ছে বৃষ্টির কারণে আর মানে ধুয়ে শুকিয়ে রাখতে পারিনি। তো এই কারণে আমি মেথিটাও ভালো করে ধুয়ে নিলাম। তো তোমরা যদি শুকিয়ে আগের থেকে ধুয়ে শুকিয়ে রাখো তাহলে কিন্তু ধুতে হবে না। তো যাই হোক, এখন দেখো চাল আর মেথি দুটোই মিশিয়ে ফেলেছি। আর ভালো পরিষ্কার জল দিয়ে, মানে যে জলটা আমরা খাই সে জলটা দিয়ে আমি এভাবে ভিজিয়ে রাখবো দু তিন ঘন্টার মতো। চুলের যত্নে মেথি কিন্তু তোমরা অনেকে অনেক রকমভাবে ব্যবহার করেছো। তো আজকের দেখানো এই উপায়টা একবার করে দেখো বন্ধুরা, একবার ব্যবহারে তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের যত্নে এটা কতটা উপকারী। তো যাই হোক, দেখো দু তিন ঘন্টা হয়ে গেছে। দু তিন ঘন্টা পর দেখো তোমাদেরকে দেখাচ্ছি চালগুলো ভিজে ফুলে ফুলে উঠেছে এবং মেথিগুলো মানে ভিজে ফুলে ফুলে উঠেছে, আর জলের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি যেগুলোর মধ্যে মেথি আমাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করলে আমাদের চুল সবসময় ভালো থাকবে এবং চুলের যত যাবতীয় সমস্যা আছে সেগুলো থেকে মুক্তি পাবে, সেগুলোই তুলে ধরেছি। তো তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। এবং আজকেও কিভাবে এই মেথি আমরা আমাদের চুলে ব্যবহার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা তোমাদের চুলে যে উপায়টা ভালো লাগবে বা তোমাদের কাজে আসবে সেটাই ব্যবহার করবে। আর আজকের উপায়টাও আমাদের চুলের যত্নে ভীষণ এফেক্টিভ। যেভাবে ব্যবহার করলে আমাদের চুল দ্রুত ঘন হবে, লম্বা হবে, চুলের ঝরা পড়ার সমস্যা থেকেও মুক্তি পাবে এবং খুশকি থেকেও মুক্তি পাবে। চুলের ডগা ফাটার সমস্যা, আগা ফাটার সমস্যা সেগুলো থেকেও তোমরা মুক্তি পাবে। চুল হবে নরম, কোমল এবং স্বাস্থ্যোজ্জ্বল, দুর্দান্ত কাজ করবে। তো তোমরা আজকে যে উপায়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ঠিক এইভাবে তোমরা ব্যবহার করো তোমাদের চুলের যত্নে, দেখবে তোমরা তোমাদের চুলের জন্য ভীষণ উপকার পাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি যে মেথি আর চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা সহ একটা প্যানে বসিয়ে দিয়েছি চুলার আছে। আর এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট ফুটাতে থাকবো যতক্ষণ পর্যন্ত জলটা কমে না যায়। তো দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য এভাবে রেখে দেব। তো দেখতে পাচ্ছ জলটা শুকিয়ে কতটুকু হয়েছে। তো বন্ধুরা এবার আমি এটা নামিয়ে নিয়েছি আর হালকা একটু গরম থাকতেই আমি এটাকে একটু ম্যাশ করে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে ম্যাশ করছি, ঠিক এভাবে তোমরা ম্যাশ করে নেবে। চালের মধ্যে থাকা ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে। চাল ধোয়া জল ব্যবহারে চুলের আগা ফাটা রোধ করতে সাহায্য করে এবং চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতেও সাহায্য করে। আর চাল ধোয়া জল কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। তো যাই হোক, এখন দেখো আমি এই চাল আর হচ্ছে মেথি এ দুটোকে ভালো করে ম্যাশ করে নিয়ে তারপর জলটা আমি একটা ছাঁকনির সাহায্যে বাটিতে ছেঁকে নিলাম। দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা যারা মাথায় তেল ব্যবহার করতে পারো না কিন্তু চুলের যত্ন করতে চাও সঠিকভাবে, তো তোমরা নিয়মিত এই জলটা ব্যবহার করতে পারো তোমাদের চুলের জন্য। তাহলে দেখবে তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হবে, ঘন হবে, চুল নরম ও স্বাস্থ্যোজ্জ্বল হবে, দুর্দান্ত কাজ করবে। এবার তোমাদেরকে বলি এই জলটা তোমরা কিভাবে ব্যবহার করবে এবং সপ্তাহে কতদিন ব্যবহার করবে। বন্ধুরা এই জলটা তোমরা চাইলে প্রতিদিন ব্যবহার করতে পারো, আর যদি না পারো তাহলে সপ্তাহে তিন দিন বা একদিন বাদ দিয়ে একদিন তোমরা এই জলটা ব্যবহার করতে পারো। আর এই জলটা এভাবে বানিয়ে স্টোর করে তোমরা তোমাদের ফ্রিজে রেখে দিতে পারো। ব্যবহার করার আগে রুম টেম্পারেচারে রেখে তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করতে পারো।
আর এটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো ক্ষতি হবে না, কারণ আমি ব্যবহার করেছি, আমার মেয়ে ব্যবহার করেছে, খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য তোমাদের সাথেও শেয়ার করছি। পুরো স্ক্যাল্পে লাগাবে, পুরো চুলে লাগাবে, দেখবে তোমরা তোমাদের চুল এতটা মানে তোমাদের চুলে এতটা উপকার পাবে যেটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো এভাবে একটা কটন বলের সাহায্যও লাগাতে পারো বা একটা স্প্রে বোতলে নিয়েও লাগাতে পারো, তোমাদের যেভাবে সুবিধে হবে। স্নান করার আগে এটা মানে আধ ঘন্টা বা এক ঘন্টা আগে ভালো করে লাগিয়ে তারপর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাথে হাইপও করে দেবে। তো আজকের জন্য এতটুকু, টাটা।